বিয়ানীবাজারে সপ্তাহের ব্যবধানে কমেছে বেশিরভাগ সবজির দাম, তবে উত্তাপ ছড়াচ্ছে মাছের বাজারে, নিয়ন্ত্রণে রয়েছে মুরগির দাম। বৃহস্পতিবার উপজেলার বারুইগাম বাজারে ঘুরে দেখা গেছে এমন চিত্র। মাছের বাজারে দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন প্রজাতির মাছ কেজি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে। বিক্রেতারা জানান, মাছের আমদানি না থাকায় বৃদ্ধি পেয়েছে মাছের দাম।
তেলাপিয়া যেটা বেশি আর দুইশো, মরা বেশি আর একশো আশি টাকা। ও সুন্দরী একটা একটা বেশি আর একশো আশি দুইশো, ফাঙ্গাস একশো সত্তর টাকা কেজি বেশি। আর মাছের বাজার বর্তমানে কিছু বাড়তি, ও মাছের আমদানিটা কম করতে কিছু মনে করো বাজারও কিছু বাজার টান।
ব্রয়লার মুরগ কেজি প্রতি একশত পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, আর লাল মুরগ পিস প্রতি ছয়শত পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
বাজারের ব্রয়লার মুরগ আজকে বেশি একশো ষাট পঁয়ষট্টি দরিয়া। ব্রয়লার মুরগ তোমার সাদা মুরগ যেটা, এটা এক থেকে একটু কমছে। আর লাল মুরগের পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ত্রিশ টাকা ওলাও বেচা যায়। লাল মুরগের রেটও কমছে এক থেকে একটু, সাদা মুরগের রেটও কমছে।
সবজির বাজারে রয়েছে স্বস্তি। বেগুন, পটল, শসা, করলা, লাউসহ কমেছে অন্যান্য সবজির দাম। ক্রেতারা জানান, সবজির দাম এখনও নাগালের মধ্যেই রয়েছে।
টমেটো বেচলাম আপনার তিন কেজি একশো, মূলা বেচলাম চল্লিশ টাকা, ভেন্ডি বেচলাম চল্লিশ, ঝিঙ্গা বেচলাম পঞ্চাশ টাকা, কাঁকরোল আশি টাকা, বাঁধাকপি পঞ্চাশ টাকা, বেগুন পঞ্চাশ, পটল আবার পঞ্চাশ।
অন্যদিকে বাজারে পাঁচ লিটার সয়াবিন তেলের দাম নয়শত বিশ টাকা বিক্রি হচ্ছে, যা পূর্বের চেয়ে কিছুটা বেশি। গুঁড়ো দুধের দাম বিশ টাকা বেড়ে আধা কেজি গুঁড়ো দুধ বিক্রি হচ্ছে চারশত বিশ টাকা থেকে পঁচিশ টাকা দামে।
বর্তমানে ধরলাকা চিনির দাম কমছে, কেজি প্রতি পাঁচ টাকা ছয় টাকা কমছে। আগে আছিল ধরলাও রেট একশো পঁচিশ টাকা, এখন বর্তমানে একশো পনেরো টাকা। আর প্যাকেট চিনি বিকে তোমার একশো আঠারো টাকা। আর মার্কস দুধের দাম একটু বাড়ছে, আগে আছিল চারশো দশ টাকা, বর্তমানে চারশো বিশ টাকা পঁচিশ টাকা বিকে পাঁচশো গ্রাম প্যাকেট। পেঁয়াজ আলুর আলুর রেট তো আর একবারে কমে গেছে। আলুর রেট বর্তমান বাজারে পনেরো টাকা ষোলো টাকা বিকে। দেশি আলু তোমার বারো থেকে তেরো টাকা ছোটটা বিকে। পেঁয়াজের দাম আগের তুলনায় একটু বাড়ছে, বর্তমান বাজারে তোমার এলসির পেঁয়াজ একটা একটা নাই, মিশরি একটা পেঁয়াজ আছে একটা পঞ্চাশ টাকা করে বিকের কেজি। আর মসুরি ডাল, চানার ডাল এটার তো আর দাম কমছে, কেজি প্রতি পাঁচশো থেকে ছয় টাকা পর্যন্ত কমছে। মসুরি ডাল আগের রেট আছিল একশো বিশ টাকা, বর্তমানে একশো পনেরো টাকা চলে। চানার ডাল পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা বিকে। চানার দাম জায়গাত রয়েছে। আর পাঁচ লিটার সয়াবিন তেলের কিছু একটা রেট বাড়ছে, তোমার আগের রেট আছিল আটশো আশি টাকা, বর্তমান রেট নয়শো বিশ টাকা বিকে। আর পাম অয়েল তেল আপনার দাম কমে গেছে, বর্তমান রেট হইল গিয়া সাতশো ষাট টাকা বিকে। আর তীর সয়াবিন বিকের গিয়া আপনার নয়শো দশ টাকা, আর ফ্রেশ বিকের গিয়া নয়শো বিশ টাকা। চাউলের রেট মিনিকেট যে চাউল আছে এক নম্বর আঠাইশ মিনিকেট, এটা কেজি বিকের গিয়ে আপনার পঁচাত্তর টাকা। আর আতপ বড় চাউল যে একটা আছে একটা বিকের আপনার ষাট টাকা। আর সিদ্ধ যে একটা আছে একটা বিকের এক নম্বরটা পঁয়ষট্টি টাকা। চিনিগুড়া চাউল বিকের গিয়ে আপনার প্যাকেট একশো পঁয়ত্রিশ টাকা প্রাণর একটা। চাউলের দাম এখন একটু বাড়াই লাগে।
গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। প্রতি কেজি মাংস বিক্রি হচ্ছে নয়শত টাকা এবং হাড় মাংস বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা।